ছেলেদের অনেক শখের মধ্যে একটি শখ হচ্ছে বাইক কেনা। সব ছেলেদেরই শখ থাকে নিজের একটা বাইক থাকবে। সেদিন ভাই তার নিজের শখের বাইকটা কিনে নিল, সাথে আমাদের ট্রিট দিল। এসব নিয়েই থাকছে আজকের এই ছোট্ট ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Lima and welcome to Lima Apu. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালোই আছি। বাট এখন অনেক বেশি অলস হয়ে গেছি, মানে একদমই ভিডিও এডিট করতে ইচ্ছা করে না। অনেক ভিডিও আমার ফোনে পড়ে আছে, বাট এডিটের অলসতার কারণে আপনাদের সাথে শেয়ারই করা হচ্ছে না। এই ভিডিওটাও কয়েকদিন আগের, বাট ভাবলাম না এবার একটু কাজ করা উচিত, তো তাই এডিট করতে বসলাম আজকে। তো আমরা বাসা থেকে বের হয়ে সরাসরি চলে এসেছি ব্যাংকে। আমার বোন, দুলাভাই, ভাগিনা ওরা ব্যাংকেই ছিল, টাকা তুলতেছিল, তাই আমরাও সরাসরি ব্যাংকেই চলে আসি। এদিকে আমি আবার আমার বাবার সাথে একটু দুষ্টুমি করতেছিলাম 100 টাকা নিয়ে। তো বাবাইটা আমার মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। একটা ছেলের ইমোশন হচ্ছে বাইক। তিলে তিলে কষ্টের ইনকামের টাকা জমিয়ে সেই স্বপ্ন আজ তার পূরণ হবে। যারা বাবার টাকায় শখ পূরণ করে তারা এটার মর্ম কখনোই বুঝবে না। ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া, আল্লাহ যেন ভাইয়ের সকল আশা পূরণ করার তৌফিক দেন। আমার বিশ্বাস আপনি একদিন অনেক বড় হবেন, আপনার লক্ষ্যে আপনি পৌঁছাতে পারবেন ইনশাল্লাহ। আমরা কিন্তু বাইকের শোরুমে অলরেডি চলে এসেছি। এসে আমরা বাইক দেখতেছিলাম কোনটা নিব, কোনটা ভালো লাগে। অনেক টাইম নিয়ে দেখার পর আমরা সিলেক্ট করি এই বাইকটা নিব। এদিকে আমার ছোট্ট বাবাইটাও ভীষণ খুশি, সে বাইক পেয়ে তার বাবা বাইক কিনবে, তার খুশি কে দেখে, সে আসলে অনেক খুশি ছিল। সে বাইকে বসে দেখতেছে কেমন লাগে। এই বাইকটাই আমরা নিব। এটা হচ্ছে 2025-এর নতুন মডেল, তো দেখতে খুবই ভালো লাগতেছিল, অনেক সুন্দর ছিল। আর কালো কালার বাইক তো অনেক বেশি সুন্দর লাগে আমার কাছে। কালো যে কোনো কিছুই আমার অনেক বেশি পছন্দ, কালো রংটাই আমার অনেক বেশি পছন্দের, তো আমাদের এটাই পছন্দ হয়। পরে বাইকের সার্ভিস সেন্টার থেকে বাইকের যা যা কাজ ছিল তারা সেই কাজগুলো করে দিচ্ছিল। এদিকে আমরা চলে আসি পেমেন্ট করতে। এতদিনের কষ্টের জমানো টাকা দিয়ে শখের বাইকটা নেওয়া হতো। ব্যাপারটা একদিকে অনেক কষ্টের, আবার অনেক বেশি আনন্দেরও। এই পৃথিবীতে কিছু পেতে হলে কিছু ত্যাগ করতে হবে, এটাই নিয়ম। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক বেশি খুশি, ভাইয়ের শখটা পূরণ হলো। ভাইয়া পরে বাইকটা চালিয়ে চেক দিতেছিল সবকিছু ঠিকঠাক আছে কিনা। প্রায় 3 বছর পর বাইক চালাচ্ছে, তার একটু ভয় ভয় লাগতেছিল, একটু নার্ভাসও ছিল। মাশাআল্লাহ ভাইকে এই বাইকটাতে অনেক বেশি মানিয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপর ছেলেকে নিয়ে একটু বাইকে ঘোরাঘুরি করলো। তারপর আমরা মিষ্টি খেতে চলে যাই, নিজাম সুইটের মিষ্টি। আমার বাবাটা মিষ্টি খাওয়ার জন্য একদম পাগল হয়ে গেছিল, তার মিষ্টি খুবই পছন্দ। তো তারপর আমরা সবাই মিলে চলে যাই বেউথা। ভাইয়া আমাদের সবাইকে ট্রিট দিবে সেজন্য। তারা তিনজনেই কিন্তু অনেক অনেক বেশি খুশি ছিল সেদিন বাইক পেয়ে। তোমাদের জন্য অনেক অনেক দোয়া, সারা জীবন এভাবে হাসি খুশি থাকো তোমরা, কারণ নজর না লাগুক। তারপর আমরা চলে যাই বেউথা ক্যাসেল রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের পরিবেশটা কিন্তু বিকেলবেলা অনেক বেশি সুন্দর লাগতেছিল, জাস্ট ওয়াও। এই রেস্টুরেন্টের পরিবেশটা কিন্তু আসলে অনেক বেশি সুন্দর, অনেক বড় জায়গা নিয়ে রেস্টুরেন্টটা করা, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। পরিবেশটাও ভালো লাগে, খাবারের মানটাও ভালোই লাগে আমার কাছে। তারপর আমরা দেখতেছিলাম কি খাবার খাওয়া যায়। তারপর আমরা খাবার অর্ডার দিয়ে বাইরে চলে যাই। এখানে বাচ্চাদের খেলনার কিছু জিনিস আছে, আমার বাবাইকে নিয়ে সেখানে চলে যাই একটু আড্ডা দিতে। তো আড্ডা দিতে দিতে কিন্তু অনেক সন্ধ্যাও হয়ে গেছে। তারপর ভিতরে চলে আসি। এদিকে আমাদের খাবারও কিন্তু রেডি, খাবারও চলে এসেছে। আমরা অর্ডার করেছিলাম সিজলিং। এই খাবারটা কিন্তু আমাদের অনেক বেশি পছন্দের, খেতেও অনেক বেশি মজা। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।